কি গো, কি ভাজছো?
দেখ তো কি ভাবছি।
fuchka?
আজকে fuchka খেতে মন চেয়েছে। এই দেখো আমি আরম্ভ করে দিয়েছি সন্ধেবেলার টিফিনে। বন্ধুরা তোমরা দেখো, আজকে fuchka খেতে ইচ্ছা করছে, জল fuchka. তার জন্য আমি ফুচকার এই যে তৈরি করে, গুটি তৈরি করে fuchka ভাজা শুরু করে দিয়েছি। এই দেখো fuchka একটা ফুললো, একটা পাপড়ি হয়ে গেল। ওরে বাবা রে, এই যে এটা হচ্ছে fuchka, ভেজে নিই। ফুলো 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 ফুলো, সব কটা ফুলেছে, হেভি হয়েছে তো। fuchka খাবো আজকে, জল fuchka. এই দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, আর মটর সিদ্ধও আছে সকালবেলা। আর এই দেখো তেঁতুল ভিজিয়ে রেখেছি। এবার এই আমার fuchka পুড়ে না যায়। আজকে fuchka খাবো দিদি আর আমি, সবাই খাবে। আমরা সবাই টিফিনে আর কি ফুচকাটা রেখেছি সন্ধ্যেবেলার স্ন্যাক্স হিসাবে। ভিডিওটা দেখতে থাকো, আমরা সবাই খাবো, তোমাদের দেখাবো, তোমরা লোভ দিও না। মানে আমার কি বলতো, কেনা fuchka চাইতে নিজে বানিয়ে খাবো সেটা মানে আমার তৃপ্তি হয় বেশি। সব ফুললো না, দুটো ফুললো আর একটা আবার পাপড়ি হয়ে গেল। এইরকমই হয়। দাঁড়া আরেকটা দিই, ফুল না বাবু, হ্যাঁ ফুলেছে, আরেকটা দিই বাবু, ফুল না, এই তো ফুলেছে। ব্যাস একটা পাপড়ি হলো আর চারখানা ফুললো fuchka. আমি তো তোমাদের রেসিপিটা এর আগে বলেছিলাম না fuchka কিভাবে করতে হয়। সুজি আর ময়দা একদম সমান সমান নেবে, 1 কাপ সুজি 1 কাপ ময়দা। তারপরে তুমি জল দিয়ে দিয়ে যেমন আটা মাখা হয় সেই রকমভাবে ময়দা আটা মাখা হয় ওইভাবে। নুন টুন কিচ্ছু দেবে না, বা তেল ময়াম কিচ্ছু দেবে না। তাহলে দেখো এই যে আমি তোমাদের দেখাই ফুচকাটা কতটা মচমচা হয়েছে। দেখো, খাবো না খেতে নেই। এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ একদম মচমচা হয়। তোমাদের দেখানোর জন্য আমি খেলাম, মনে কিছু করো না। এই দেখো বন্ধুরা fuchka কিভাবে ফোলাতে হয়, এরম এটা দিয়ে এরম এরম করবে। এই দেখো, দেখেছো ফুলেছে। আমি আবার একটা দিলাম, এভাবে এটা দলা পাকিয়ে গেল। এই যে এরম এরম করে বাড়ি মারতে হয়। তুমি যদি এরম এরম করে বাড়ি মারো ছানটা দিয়ে, এই যে দেখেছো ফোলে। এই যে আরেকটা দেবো, সর না, আমার যেহেতু তেলটা একটু কমে এসছে, এই জন্য আমি এখন অল্প অল্প করে দেবো। এই যে এরকম বাড়ি মারলে ফুলে ওঠে fuchka. এ দেখো আমার fuchka অনেকটাই হয়ে গেছে, এই যে অনেকটাই হয়েছে, আরো কয়েকটা বাকি আছে। আর এখানে যে ধনে জিরা ভেজে রেখেছি। বাড়ির fuchka তৈরি করে খাওয়ার একটা আলাদাই আনন্দ, তৃপ্তি হয়। একটা গন্ধরাজ লেবু যদি আনতাম তাহলে ভালো হতো। আসল কথা হঠাৎ মাথায় ঢুকলে fuchka করব। বন্ধুরা আমার fuchka রেডি হয়ে গেছে। fuchka একদম সব ফুলে ফুলে কত বড় হয়ে গেছে, দেখেছো? ফুলে ফুলে কি সুন্দর। এই যে fuchka রেডি হয়ে গেছে। এবার ফুচকার ভেতরে যে পুরটা দেয়, মানে আলু দিয়ে, আর এই যে মটর সিদ্ধ, আলু সিদ্ধ সব রেডি করে নিয়েছি। আমি এখন এটাকে মাখবো। আমি এখন ফুচকালা হয়ে গেছি, বুঝেছো? দেখো কিভাবে আমি ফুচকার আলু মাখি। আমার কেন জানি ফুচকালা হতে ভালো লাগে বেশ। আমার ফুচকাটা করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এই যে দেখো সবাইকে
তুমি মনে হয় ইন ফিউচার ফুচকার দোকানই দেবে।
আমার খুব ভালো লাগে। আমার একটা দোকান ভালো মতো পেলে একটা ফুচকার দোকানই দেবো। এই মশা যা, দেখো আলু সিদ্ধ মাখাটার মধ্যে এই সাদা লবণই দিচ্ছি, কারণ বিট নুন দেবো হচ্ছে জলটাতে, টক জলটাতে। লঙ্কা, জিরে, গোটা জিরে, গোটা ধনে ভাজা আছে শুকনো খোলায়, তারপরে শিলনোড়ায় বেটে নিয়েছি। এগুলোকে একটু আলু মাখাটার মধ্যে দেবো, আর কিছুটা জলের মধ্যে দেবো, টক জলটাতে। কালো কালো তেঁতুলগুলো আছে না, ওগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি একটু নুন দিয়ে। এই যে এখন আমি একটু জল বানালাম। এবার এটার মধ্যে এই যে ধনে জিরে লঙ্কার গুঁড়োগুলো মিশিয়ে দেবো। একটুখানি লেবু হলে গন্ধরাজ। আর ধনে পাতা তো আমরা খাই না, বাবাইও খায় না, আমরা খাই ধনে পাতা, বাবাই খায় না। একটুখানি জলটা একটু টেস্ট করে দেখো তো নুনটা ঠিক আছে কিনা বাবু, খেয়ে দেখো ফুচকাওয়ালার। আর একটু কি লাগবে?
আর একটু নুন লাগবে।
বিট নুন দিই। তোমরা সবাই জানি fuchka খেতে ভালোবাসো। এই দেখো আমি নিজে হাতে fuchka বানিয়েছি, বিট নুন দিচ্ছি। এটা হচ্ছে বিট নুন, আর এটা হচ্ছে সাদা নুন। আসুন আসুন fuchka fuchka, তাড়াতাড়ি তাড়াতাড়ি, 10 টাকায় 6টা fuchka. কে কে খাবে?
কি ফুচকে?
কে কে? হ্যাঁ আসো আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার fuchka রেডি হয়ে গেছে, আপনারা আসুন।
হ্যাঁ, খাবো। হ্যাঁ।
10 টাকায় 6টা, 10 টাকায় 6টা।
10 টাকা 6টা?
হ্যাঁ, আপনারা খেয়েছেন 10 টাকায় 6টা? এখন কটা দেয়?
না না, 10টায় 4টে।
হ্যাঁ দেখেছেন, আমার কাছে 10 টাকায় 6টা। আচ্ছা দাদা বসুন, দিদি ভাই বসুন, তুমি এটাতে বসো।
হ্যাঁ
আরেকটা পাতা দাদা, আমার কাছে চান না দাদা, আপনি কেন হাত দিচ্ছেন? আপনাকে ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা আপনি আগে টেস্ট করে দেখুন তো দিদি সব ঠিক আছে কিনা।
জল আর একটু।
আচ্ছা জলও তো, তোর ভিতরে জল আছে, নুন ফুন সব ঠিক আছে?
হুম,
দাদা দেখুন খেয়ে।
জলটার মধ্যে একটু নুন লাগবে।
জলে নুন লাগবে? বিট নুন দেবো? আপনারা খেয়ে বলবেন, তারপর তো আমি বুঝতে পারবো। বলুন
হুম, জলে লবণ লাগে।
নুন লাগবে? ঠিক আছে। এই এবার দেখুন তো দিদি খেয়ে।
তোমরা একটু কাঁচা লঙ্কা দিলে।
কাঁচা লঙ্কা খাওয়া বেশি ভালো না, ঝাল যতটুকু আছে।
যা আছে ওইটাই খান দিদি, বেশি আশা করা ঠিক না।
হ্যাঁ দেখুন খেয়ে, মচমচা দেখেছেন fuchka?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কি সুন্দর এরকম মচমচা fuchka কোথাও পাবেন না। এবার ভালো হয়েছে দাদা নুনটা নাকি? আপনি তো খেয়েই চলছেন, কিছু বলছেন না।
না, খুব ভালো হয়েছে।
ভালো না?
হুম।
এই দেখো বন্ধুরা, আমার fuchka কাস্টমারদের আগে টেস্ট করিয়েছি, এবার আমি খাবো। এই দেখো কি ভালো। যদি তোমাদের fuchka খেতে ইচ্ছা করে তাড়াতাড়ি আমাদের বাড়ি চলে আসো, ঠিক আছে? টাটা।